দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু এই রেসিপিটা তার থেকেও অনেক অনেক বেশি মজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর ফুলের একটা রেসিপি, মানে হলো নকশি পিঠার রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু একদমই সিম্পল ওয়েতে বানানো যায়, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজাদার। আর এই রেসিপিটা বানাতে কিন্তু আমাদের একটা পুরের দরকার হবে, আর হলো গিয়ে আটার গোলার দরকার হবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমরা কিন্তু তৈরি করতে পারি এত মজাদার রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু একদমই আমার খালামণির হাতের রেসিপি, অসাধারণ ভালো লাগার একটা রেসিপি। আর এটা কিন্তু খালাম্মার থেকে আমার শেখা অনেক অনেক মজাদার একটা রেসিপি। আর এটা দেখতে না যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজাদার। প্রথমে আমি দেখলাম যে খালাম্মা এই রেসিপিটা বানাতে হলো গিয়ে আলু সিদ্ধ করে নিয়েছে। আর এই আলু ভর্তা যেভাবে আমরা বানাই ঠিক সেম ওভাবে আলু ভর্তাটাকে বানিয়ে নিয়েছে। আর এর মধ্যে হলো গিয়ে খালাম্মা নিজস্ব কিছু মশলা অ্যাড করে দিয়েছে, সেটা হলো গিয়ে চাট মশলা অ্যাড করে দিল। বা এটা দিয়ে কিন্তু খালাম্মা মজাদার আলু ভর্তার পুরটাকে রেডি করে নিল। আর এই পুরটা দিয়ে কিন্তু বানিয়ে নিল এরকম মজাদার নকশি পিঠা। আর এরপর হলো গিয়ে আটার গোলা পাকিয়ে নিয়েছে, আর সেটাকে খুব সুন্দরভাবে একটা ছুরির সাহায্যে কেটে তারপর হলো কি এভাবে নকশা করে নিয়েছে। বাস, আর তৈরি হয়ে গেল এরকম মজাদার নকশি পিঠা। আমরা আসলে সব ভাই বোনরাই মিলে চলে গিয়েছি চট্টগ্রামে, আপনারা কিন্তু অনেকেই জানেন। আর ওখানে গিয়ে কিন্তু খালাম্মার হাতের অনেক মজাদার মজাদার জিনিস খেয়ে এসেছি, যা কি আর বলবো, অনেক অনেক ইয়ামি ইয়ামি জিনিস। আমরা আসলে যেগুলো পছন্দ করি খালাম্মা তো সেগুলো রেডি করেছে। এছাড়াও খালাম্মা আমাদের নাস্তায় বা যে কোনো সময় আর কি অনেক অনেক ডিশ আর অনেক অনেক রেসিপি কিন্তু তৈরি করে দিয়েছে, আমাদের খাইয়েছে আসলে। তো সেগুলোও কিন্তু আমি আস্তে আস্তে আপনাদের সবার সাথে শেয়ার করব যে চট্টগ্রাম বসে খালাম্মার হাতের মজাদার কী কী খেয়েছি। আর আজকে হলো কি এই নকশি পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। বাস, আমাদের কিন্তু এক এক করে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। খালাম্মা এবার চলে গেলো কিচেনে, আর একটা ফ্রাই প্যানে তেল দিয়ে কিন্তু অলরেডি এটাকে ভাজতে বসিয়ে দিল। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কাছে এই রেসিপিটা বা এই পিঠাটাকে কেমন লেগেছে। আর হ্যাঁ, এই পিঠাটা কিন্তু যতটা না উপরটা ক্রিসপি, ভিতরটা কিন্তু একদমই নরম, অনেক অনেকই আমি। আপনারা কিন্তু একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে কতটা সিম্পল ওয়েতে কিন্তু খালাম্মা এই রেসিপিটা বানিয়ে নিয়েছে। আর এটা কিন্তু আমিও প্রথমবার খেয়েছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আমাদের সবার কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লেগেছে, যা কি আর বলবো। আমি তো এটাকে একদম শিখে নিয়েছি যে পরবর্তীতে আমি বানাবো, আর আমি যখন বানাবো তখন কিন্তু আপনাদের সাথে আবার শেয়ার করব। হয়তো খালাম্মার মতো এত সুন্দর বা এত সুন্দর গোছানো হবে না, বা এত সুন্দর প্রথমবার পরিপাটিও করেও হবে না, কিন্তু তারপর আমি চেষ্টা করব এই রেসিপিটা বানানোর জন্য, কারণ এই রেসিপিটা আমার কাছে এতটাই ভালো লেগেছে। তো যাই হোক, এক এক করে কিন্তু খালাম্মার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু চুলার পিঠে বসে আসলে একটা অলরেডি খেয়েই নিয়েছি, কারণ আমার দেখে একদমই লোভ সামলানো দায় হয়ে গেছে। তো এই কারণে আমি কিন্তু খেয়ে নিয়েছি। আর এই হলো আমাদের পিঠাগুলোর ফাইনাল লুক। দেখেন মাশাল্লাহ কতটা লোভনীয় লাগছে, যা কি আর বলবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।